Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Sakib, welcome back for new another video. আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় এক সুন্দর জায়গায়। জায়গাটার সম্পর্কে বিস্তারিত পরে বলি, আগে জায়গাটার লোকেশন সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেই। এটি অবস্থিত হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাল থানার দিগরকান্দি ইউনিয়নে অবস্থিত এটি। চলুন ঘুরে দেখা যাক। জলতরঙ্গ থিম পার্ক সুন্দর, শান্ত আর পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এক দারুণ জায়গা। অনেকদিন পর আমরা চার বন্ধু মিলে প্ল্যান করি কোথাও ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো ফাইনালি আমাদের এলাকায় যে পার্কটি রয়েছে সেই পার্কটিতে যাব সবাই ঠিক করলাম। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পার্কটির মূল সৌন্দর্য বিষয়গুলো। পার্কটিতে ঢুকতেই চোখে পড়ে যাবে সবুজে ঘেরা নিরিবিলি এক পরিবেশ, যা দেখে চোখ ও মন দুটোই জুড়িয়ে যাবে। বাচ্চাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর রাইড, দোলনা ইত্যাদি। আকাশটা ছিল মেঘলা, হালকা বাতাস যেন প্রাকৃতিক ও আমাদের সঙ্গে সময় কাটাচ্ছিল। আমরা গল্প করলাম, কিছু ছবি তুললাম, সব মিলে এক দারুণ মুহূর্তে সময় কাটালাম আমরা। জলতরঙ্গ থিম পার্ক শুধু শিশুদের জন্যই নয়, বড়দের জন্য এক টুকরা শান্তির জায়গা। যদি কখনো ব্যস্ততা কাটিয়ে একটু শান্তিতে বিশ্রাম নিতে চান তো জলতরঙ্গ থিম পার্ক আপনার জন্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই জায়গায় আসলে মেয়েরা ছবি তুলে, আর আমরা ছেলেরা আসে এই জায়গায় বাদাম খাই। এই যে এই জায়গায় আমরা বাদাম খাই, এটাই ভাই আমরা, বুঝছেন? এই যে একজনের অবস্থা, এই যে আমাদের আর বড় ভাই।
আছে বন্ধু, কিন্তু ফাইটা যাবো।